খাম্বা তারেকটা কেন বলা হয়? বাংলাদেশে দেখেন, সর্বপ্রথম যে কোনো বাড়িতে কারেন্ট নিতে গেলে খাম্বাটা কাটতে হয়, কারণ সে এই কাজটা করে গেছে, খাম্বা ছাড়া কিন্তু কারেন্ট নিতে পারবে না। আর একটা দেশের একটা যে একটা দেশের গার্জিয়ান, সে সবাই কিন্তু খোঁজ খবর রাখতে হয়। সে ধরেন একটা খাম্বার মধ্যে সে দাঁড়ানো থাকে, কিন্তু তারা সবাই মানে। এই জন্য তারা ওই জিনিসটা বুঝতে পারে না, তারা তারা প্রচার করছে খাম্বা তারেক। আর যদি তার বাপের মতো যদি কম্বল চুরি করতো, আর তার মার মতো যদি ভোট চুরি করতো, আর কথা কথা যদি মানুষের আয়নার করে নিত, তাহলে তাদের জন্য ভালো হতো। এটা কি বিরক্ত? এটা আমাদের খুশি খুশির সংবাদ। তারা তো আমাদেরকে খুশি জিনিস দিছে, আমাদের বিরক্তর কি এখানে? আজকে দেখেন তার তার ছেলে জয় কালকে পরে যে হারেনি, তারপরে দিন বলতেছে কি জানেন, যে আমরা বাংলাদেশে কোনো ভ্রুক্ষেপ নিব না, আর বাংলাদেশে কোনো জিনিস আমরা এগুলা কোনো আমরা দ্বিধা করি না যে বাংলাদেশ কি হলো। আরেকজন আমাদের তারেক রহমানে বলছে খাম্বা তারেক। খাম্বা তারেক মানিটা কি ওরা তো বোঝে না। এই যে আমি একটা কথা বলার পরে যে ভাইরাল হওয়ার পরে দিয়া তারেক রহমান আমার যেরকম খোঁজ খবর রাখছে, আমাদের বাংলাদেশের নেতাকর্মীদেরকে যেরকম বিএনপি নেতাকর্মীদেরকে নেতাকর্মীদেরকে যেভাবে খোঁজ খবর রাখছে, খাম্বার মতো যেরকম আমাদেরকে পাড়া দিয়ে রাখছে, যে আমাদেরকে খাম্বার মতো পাড়া দিয়ে রাখছে, সে খাম্বা তারেক হয় কিভাবে? সে হলো বাংলাদেশের একজন আপসন নেতা, বাংলাদেশের আগামী দিনে ভবিষ্যতের দলের চেয়ারম্যান এবং আমাদের বাংলাদেশের ভবিষ্যতের বাংলাদেশের প্রধানমন্ত্রী। আজকে দেখেন, আমি ভারতের নিয়ে দুশোটা কথা বলতে চাই। কালকে আমাদের বাংলাদেশে কিন্তু বিদেশ থেকে, পাকিস্তান থেকে পেঁয়াজ, আলু যাই আনছে আনছে, ওরা বলতেছে অস্ত্র আনছে। আরে বাবা, আমরা পারমাণবিক গুঁড়ো আনছি, আমাদের টাকা দিয়ে আমরা আনছি, তোমাদের সমস্যা কি? তোমরা এতগুলো নিয়ে তো মাথা ব্যথা মাথা ব্যথা করো কেন, আর মাথা কামাও কেন? তোমরা তো লাফালাফি করতেছো খুবই বেশি, কিছু বুঝতে পারলাম না। তোমরা কি আবার কি ওই যে শেখ হাসিনা যেরকম পাঁচই আগস্টের আগে যেরকম পুলিশ দিয়ে বাংলাদেশে যেরকম জুলুম নির্যাতন চালাইছে, আর তোমরা তাদেরকে ধন্যবাদ জানাইছো, এগুলা ভাই বন্ধ করো, এগুলা বন্ধ করো। বিশেষ করে আমি যে ঢাকা শহরে গাড়ি চালাই, যে করে আন্দোলন সংগ্রাম, আমি প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে গাড়ি চালাইছি, আর প্রত্যেকটা জায়গা কি কি চলছে আমি সবকিছু জানি। তোমরা যেরকম টিভির থেকে একটা গোয়েন্দা নিউজ চালু করে রাখো, আমরা বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা এরকম একটা গোয়েন্দাগিরি করছি, কোন জায়গাতে তোমরা কি করছো? এই যে দেখেন পুরানা পল্টন মোড়ে সর্বপ্রথম এটা বলতেছি, ওইদিকের থেকে ধরেন সত্তর আশি জন লোক আসছে, বিজয়নগরে একটা মিছিল চলতেছে, বিজয়নগরে একটা মিছিল চলতেছে, মিছিলের ভিতরে ওরা আন্দোলন করতেছে, ওইদিকে তো পঞ্চাশ জন লোক আইছে, প্রত্যেকটা লোকের হাতে একটা একটা লাঠি।
পুলিশে কি করলো, ওরা আন্দোলন থামাবে, ওদেরকে ওইদিকে যেতে বাধা দিতে পারবে না, ওরা যাইতেও যেতে পারবে না। পুলিশে বলতেছে তুমি এদিকে ঢুকো, ওরা গেছে ওইদিকে চার পাঁচশো লোক ধাওয়া দিছে, এদিকে উঠতে দৌড় মারছে, পুলিশে ঠুস ঠুস গুলি করতেছে। আমার টাকা দিয়ে অস্ত্র কিনা তুমি আমার বুকে গুলি চালাইছো, আবার তুমি ওই দেশে মাথা পরি করবা, এটা আমি একজন বাংলাদেশের নাগরিক, এটা জীবন আমি মেনে নিব না। রক্ত যেখানে দিয়েছি রক্ত আরো দেবো, তোমার মতো স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে কিন্তু প্রতিহত করবো। বিশেষ করে সেদিন আমি একটা জিনিস রাখছি তোমাদের জন্য, কিন্তু সেদিনটা কিন্তু বর্তমানে আমাদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এমনকি দলে আমাদের চেয়ারম্যান বলছে শান্ত থাকার জন্য। এই জন্য আমি জিনিসটা কিন্তু বাইশ তারিখে আমাদের সমাবেশ সেদিন জায়গা দিব। এই আওয়ামী লীগের ছাত্রলীগের গুন্ডা বাহিনী হাতে যে লাঠিটা লাঠিটা কত বড় বড় লাঠি দিয়েও কিন্তু আমাদেরকে আক্রমণ করছে, নির্যাতন করছে, এই জিনিসটা জাতির সঙ্গে আমি তুলে ধরবো সেদিন। সবচেয়ে বড় কথা হলো কি, আজকে বাংলাদেশে দেখেন আলুর কেজি বলে আজকে হলো কি চারশো টাকা, পেঁয়াজের কেজি বলে দেড়শো টাকা। বাংলাদেশে যে আওয়ামী লীগের সিন্ডিকেট করে জিনিসপাতিগুলোর এত দাম বাড়াইতেছে, আমাদের প্রধান উপদেষ্টা কি করে? আবার কালকে একটা নিউজে দেখছি শেখ হাসিনা বলে আবার বাংলাদেশে আনবে। কিভাবে আনবে উনি? আনুক, যেতগুলা মামলা হয়েছে, যেতগুলা বর্তমানে অন্যায় অবিচার হয়েছে, এগুলার বিচারে মুখামুখি যদি করাইতে করার জন্য যদি আনা আনাও, আমরা তাদের ধন্যবাদ জানাই। আর যদি বাংলাদেশ আইন না যদি আবার যদি ওই ধরনের যদি তারা দিয়ে যদি স্বৈরাচারী কর্ম কর্মচারী উচ্ছৃঙ্খল যদি করতে চা, তাহলে আমরা আবার রাস্তা নামতে কিন্তু দ্বিধা করবো না। আমরা কিন্তু রাস্তা নামতে দ্বিধা দ্বিধা করবো না। যেখানে জায়গা বাংলাদেশটা উনিশশো একাত্তর সালে স্বাধীন করতে তিরিশ লক্ষ লোক জীবন দিতে পারছে, চব্বিশে স্বাধীন হয়ে তোগুলো লোক পঙ্গু হতে পারছে, তোগুলো লোক জীবন দিছে, তাহলে আমরা জীবন দিতে সমস্যা কোথায়? আমরা জীবন দিতে সমস্যা কোথায়? প্রয়োজন আরেকটা যুদ্ধ করবো, আবার দেশ স্বাধীন করবো। কিছু কিছু আওয়ামী লীগের নেতা কর্মীরা বলে দুই মাসের সময় দিছে, দুই মাসের ভিতরে বলে আবার বলে শেখ হাসিনা বলে বাংলাদেশে কি আমাদের যেসব সমন্বয়ক আছে ওদেরকে বলে পলাই যেতে হবে, তার নদলে হ্যাঁ ওদেরকে বলে পলাই যেতে হবে, পলাই যেতে হবে, ঠিক আছে পলাই যেতে হবে, ঠিক আছে বাবা, ওরা যদি পলা দেখা যাবে, তোমরা আগে মাঠে আসো না, দেখি তোমাদের সাথে খেলা যায় কিনা, তোমরা মাঠে আসো তোমাদের সাথে খেলা যাবে কিনা দেখি। আরে হাত লাগা কি হবে, ওদেরকে তো ধরার জন্য এই হাত দুটা এখন বর্তমানে রেস্টে রাখছি।